আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। পবিত্র মাহে রমজানে আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। রোজাগুলো খুব ভালোভাবে কাটতেছে। আজকে আমরা আমাদের ফ্যামিলির সবাই একসাথে ইফতারি করব, যেমন আমার ননদ, জাল, বাসুর সবাই মিলে একসাথে ইফতারি করব, শ্বশুর শাশুড়ি। তার জন্য এখানে সব কিছু আয়োজন করা হয়েছে, পেঁয়াজি, আলুর চপ, ছোলা বুট, বেগুনি ইত্যাদি। তা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা সব সময় পবিত্র মাহে রমজানের যে কোনো একদিন সবাই একসাথে ইফতারি করি। আর এখানে আমার বাসুরে নিয়ে আসছে মিষ্টি আউয়ালের দোকানের, ফরিদগঞ্জের। আমাদের চাঁদপুর ফরিদগঞ্জের মানুষরা এই মিষ্টিটা চিনবে। আর এখানে হচ্ছে যে রসমালাই, দধি। সত্যি কথা বলতে ফ্যামিলির সবার সাথে ইফতারি করা, আনন্দ করা, হাসাহাসি করার মজাটাই আলাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন আবার কবে একসাথ করবে। ইনশাআল্লাহ ঈদের সময় তো সবাই এক হবে। তারপর একটা অপূর্ণতা থেকে গেল, কারণ আমার হাজব্যান্ড বিদেশে, আমি ওনাকে অনেক মিস করতেছি। এত মানুষের ভিতরেও আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে সামনের বছর আমাদের সাথে ইফতারি করার সুযোগটা করে দেয়। সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।